বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আর নেই। আজ মঙ্গলবার ভোর ছয়টায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। খালেদা জিয়ার মৃত্যু সংবাদটি নিশ্চিত করেছে তার ব্যক্তিগত চিকিৎসক বিএনপি ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক doctor A Z M Zahid Hossain. B N P চেয়ারপারসনের প্রেস উইং কর্মকর্তা শামসুদ্দিন দিদারের সই করা এক বার্তায় এ তথ্য জানানো হয়। এছাড়া বিএনপির ভেরিফাইড ফেসবুক পেজ থেকেও বিষয়টি নিশ্চিত হয়েছে নিশ্চিত করা হয়েছে। মৃত্যুর সময় হাসপাতালে খালেদা জিয়ার জ্যেষ্ঠ ছেলে ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, ছেলের বউ ডাক্তার জোবায়দা রহমান, নাতনি জাইমা রহমান ও ছোট ছেলের বউ শারমিলি রহমান সিথি, ছোট ভাই শামীম ইস্কান্দার, ছোট ভাইয়ের স্ত্রী বড় বোন সেলিনা ইসলাম সহ সকল আত্মীয় স্বজন, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং খালেদা জিয়ার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের সব চিকিৎসক উপস্থিত ছিলেন।
দুর্বল করেছিলেন, বয়সও ছিল কিন্তু বেশ খানিকটা।
খালেদা জিয়ার নামাজে জানাজার সময়সূচি ব্যাপারে পরে জানানো হবে বলে উল্লেখ করে হয়েছে এই বার্তায়।
যে কোনো প্রায় গুরুতর অসুস্থ হয়ে পড়ছিলেন হাসপাতালে করানো হতো। এই পর্যায়ে তাকে সেই
কারাগার থেকে মুক্তির পর গুলশানের বাসভবন থেকেই চিকিৎসা নিচ্ছিলেন এই প্রধানমন্ত্রী। সে এ সময় যকৃত, কিডনি, হৃদযন্ত্র বিভিন্ন জটিলতায় ভুগছিলেন তিনি।
এবার তিনি শেষ সাড়া দিতে পারলেন।
গত তেইশ নভেম্বর তাকে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়।
কি আকস্মিক আকস্মিক মৃত্যু উপাধিতে নিশ্চিত খালেদা জিয়া চিরবিদায় নিলেন তার প্রিয় দেশবাসীর কাছ থেকে।
তখন তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার জাহিদ জানান, মেডিকেল বোর্ডের পরামর্শে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার জন্য তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে।
এবং তার এই মৃত্যুর পরপরই বিভিন্ন যে রাজনৈতিক দলগুলো রয়েছে সেই দলগুলোর নেতাকর্মী যারা রয়েছে তারা কিন্তু একের পর এক এসে অন্তিম ইচ্ছা জানাচ্ছিলেন।
পরীক্ষা শেষে চিকিৎসকেরা জানান তার ফুসফুসে সংক্রমণ দেখা দিয়েছে। একটু বলে রাখতে চাই, খালেদা জিয়ার জন্ম উনিশশো ছেচল্লিশ সালের পনেরোই আগস্ট।
মঙ্গলবার মঙ্গলবার রাত ছয়টার দিকে
দীর্ঘ কয়েক দশক ধরে রাজনৈতিক অস্থিরতা, কারাবাস ও পুনরুত্থানের মধ্য দিয়ে বিএনপিকে নেতৃত্ব দিয়েছেন তিনি।
সংবাদটি বলা চলে এখন কিন্তু বলা চলে পুরোপুরি নিশ্চিত খালেদা জিয়ার।
খালেদা জিয়া বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী এবং মুসলিম বিশ্বে নির্বাচিত দ্বিতীয় নারী প্রধানমন্ত্রী হিসেবে পরিচিত।
তখন থেকেই কিন্তু নেতাকর্মীদের এখানে ভিড়, তারা সবাই দোয়া করছিলেন দলীয় চেয়ারপারসনের জন্য, তিনি যেন সুস্থ হয়ে ওঠেন। এর আগেও তিনি বহুবার কিন্তু অসুস্থ হয়ে হাসপাতালে এসেছিলেন, কিন্তু তারা দেখেছেন যে।